প্রথমে তুমি জীবনে কি চাও এটা একটা ক্লিয়ার জানবা যে আমি এই জিনিসটা চাই। যেমন তুমি বড় ব্যবসায়ী হতে চাও এবং কেন চাও, এটি না করলে তোমার এই স্বপ্ন বাস্তবায়ন মাঝে মাঝে তুমি ডিস্ট্রাক্ট হয়ে যাবা। এই কাজগুলো তুমি কন্টিনিউ যদি করতে পারো ইনশাআল্লাহ তোমার স্বপ্ন খুব সহজেই পূরণ হয়ে যাবে।
May I come in sir?
হ্যাঁ, আসো আসো। হ্যাঁ বলো।
কি করছিলেন আপনি?
এই তো Dream Book লিখছিলাম।
স্যার, Dream Book টা আসলে কি একটু যদি এক্সপ্লেইন করতেন।
আচ্ছা ঠিক আছে। Dream Book হলো আমরা প্রতিদিন অনেক ধরনের স্বপ্ন দেখি না, এই স্বপ্নগুলো আমাদের থাকে বিক্ষিপ্ত, ছড়ানো ছিটানো।
জি,
তুমি অনেক সময় খেয়াল করে দেখবে অনেক তরুণরা কোশ্চেন করে যে আসলে আপনার জীবনে কি করতে চান, আমি জীবনে অনেক বড় হতে চাই। কীভাবে বড় হতে চান স্পষ্ট বলতে পারেন যে এই এই হতে চাই আমি, মানে তাদের স্বপ্নগুলো বিক্ষিপ্ত, ছড়ানো ছিটানো বা একটা ভিজুয়াল লুক থাকে না তাদের কাছে। সো এই কাজটা তুমি Dream Book এ করবা। সেটা কীভাবে করবা? প্রথমেই তুমি জীবনে কি চাও এটা একটা ক্লিয়ার জানবা যে আমি এই জিনিসটা চাই। যেমন তুমি বড় ব্যবসায়ী হতে চাও এবং কেন চাও, কেন চাও? তো তুমি এরকম হতে পারো যে বড় হয়ে আমি ব্যবসায়ী হবো এই কারণে মানুষের সমস্যা সমাধান করবো, জীবনকে সহজ করবো, সমাজের উন্নয়ন করার জন্য। সো এই বিষয়টা ক্লিয়ারভাবে খাতায় লিখবা যে আমি জীবনে এই জিনিসটা চাই এবং এই কারণে চাই। নাম্বার 1, রাইট, একটা সুনির্দিষ্ট পরিকল্পনা থাকবে যে আমি এটা চাই এবং এই কারণে চাই।
একটা ভিজুয়াল আর্টের মতো।
এটা খাতা সুন্দর লিপিবদ্ধ করবা, এলোমেলো মনে থাকে না মানুষের কোনো কাজ। এবং নাম্বার 2 যে কাজটা তুমি করবা সেটি হলো একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করবা যে এই জিনিসটা আমি চাই, এটি আমি এইভাবে পেতে পারি। ধরো তুমি ব্যবসায়ী হতে চাও, ব্যবসায়ের জন্য তোমাকে স্কিল ডেভেলপ করতে হবে বা যে যে কাজগুলো তোমার করতে হবে সব কাজগুলো একটু ধারাবাহিক লিস্ট করবা যে আমি এইভাবে এইভাবে এই কাজটা করতে চাই, এই স্বপ্নটা এইভাবে পূরণ করতে চাই। এবং নাম্বার 3 তোমার যেটা থাকবে সেটি হলো কোরবানি বা ত্যাগ। তোমার এখন স্বপ্ন ক্লিয়ার, তুমি এটা চাও এবং কেন চাও সেটাও ক্লিয়ার এবং কীভাবে করবে সেটাও তুমি জানো। এখন নাম্বার 3 কোরবানি বা ত্যাগ। এই যে পরিকল্পনা তুমি সাজিয়েছো যে স্কিল শিখতে হবে, অনেক খারাপ সময় মোকাবেলা করতে হবে, অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে, এর জন্য তোমার ত্যাগ করতে রাজি কিনা বা প্রিপেয়ার কিনা এই বিষয়টা খাতা বিস্তারিত লিখবা যে হ্যাঁ আমি এরকম সমস্যা রাত জাগতে লাগতে পারে, আমার সারাদিন পরিশ্রম করা লাগতে পারে, অনেক চ্যালেঞ্জ ফেস করা লাগতে পারে, এগুলো সবগুলো আমি করতে রাজি। অর্থাৎ তুমি যে ত্যাগ স্বীকার করতে রাজি এটা খাতা সুন্দরভাবে লিপিবদ্ধ করে ফেলবা।
জি, বুঝতে পেরেছি।
আর এরপর তোমার যে কাজটি করতে হবে সেটি হলো তুমি তোমার এই স্বপ্নটা কবে বাস্তবে পরিণত করতে চাও, অর্থাৎ এটা ইন ডেট তৈরি করা, যে এই স্বপ্নটা আমি 2027 সাল বা 28 সাল নাগাদ একবারে পরিপূর্ণ দেখতে চাই, একটা ক্লিয়ার ডেট তৈরি করা। যেমন 27 সালের জানুয়ারি মাসের 20 তারিখ আমি একজন ভালো ব্যবসায়ী হতে চাই, বড় একটা ব্রাঞ্চ লোক দিতে চাই, এরকম ক্লিয়ার একটা ইন ডেট রাখবে। এটি না করলে তোমার এই স্বপ্ন বাস্তবায়নের গতি খুব স্লো স্লো হয়ে যাবে বা মাঝে মাঝে তুমি ডিস্ট্রাক্ট হয়ে যাবে। এই জন্য একটা ক্লিয়ার ইন ডেট রাখবা যে অমুক সালের অমুক তারিখের মধ্যে আমি আমার স্বপ্নটা পরিপূর্ণ বাস্তবায়ন করবো। এবং নাম্বার 4 যে কাজটি সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো পরিপূর্ণ বিলিফ। এটি একটা এমন বিষয় না যে হ্যাঁ আমি আমার স্বপ্ন দেখছি, পরিকল্পনা করছি, ইনশাআল্লাহ 27 সালে হয়ে যাবে, বিলিফ বিশ্বাস করি এরকম না। বিশ্বাসটা এত ডিপ থাকতে হবে তোমার যে তুমি শোরুম মালিক বা ব্র্যান্ড ওনার হয়ে গিয়েছো, অলরেডি তোমার স্বপ্ন পূরণ হয়েছে, তুমি বাস্তব ফিল করতেছো, এই ফিল এই পরিমাণ থাকতে হবে। অর্থাৎ তোমার ইমোশনটা 100% থাকতে হবে এমন জায়গায় যে ভবিষ্যতে তুমি স্বপ্ন পূরণ হয়ে যে ফিল্ডটা পাতে সেই ফিল্ড এখন থেকে পেতে শুরু করতে হবে। এই কাজগুলো তুমি কন্টিনিউ যদি করতে পারো ইনশাআল্লাহ তোমার স্বপ্ন খুব সহজেই পূরণ হয়ে যাবে। এখন এই কথা কথা শুনে হাসি পাইতে পারো যেরকম স্বপ্ন দেখলাম, খাতায় লিখলাম, স্বপ্ন পূরণ হয়ে গেল, এটা হয় না। এটা তর্কে যাওয়া দরকার নাই। পৃথিবীর ম্যাক্সিমাম সফল মানুষ এভাবেই কাজ করে। সো তুমি এটা প্রমাণ করার জন্য তুমি তোমার ডেইলি লাইফের ছোটো ছোটো স্বপ্ন থাকে না যে আমি একটা নতুন ফোন কিনবো, নতুন ল্যাপটপ কিনবো, এই স্বপ্নগুলোর উপরে এই মেথডটা অ্যাপ্লাই করবা।
জি,
তুমি 6 মাসে একটা প্ল্যান করলা যে আগামী 6 মাস পরে আমি একটা ফোন কিনবো, এই ফরম্যাটে এটা লিখে রাখলে এবং দেখবা যে ইনশাআল্লাহ 6 মাস পর তুমি সব ঠিকঠাক করলে 6 মাস পর তুমি ফোন পেয়ে যাবা। তখন তোমার বিশ্বাসটা অনেক গাঢ় হবে। তোমার এই বিশ্বাসটা কাজে লাগে তুমি তোমার বড় স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে এটা কাজে লাগাবা। আর এখানে একটা ব্যাপার ছিল পরিকল্পনা করা। সো পরিকল্পনা কিভাবে করবা, প্ল্যান কিভাবে সাজাবা, এটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পাবা তুমি, স্বপ্ন পূরণের গাইডলাইন। এটা দেখলে বিস্তার ধারণা পাবা যে তুমি স্বপ্নের জন্য কিভাবে পরিকল্পনা সাজাবা। সেই ভিডিও তুমি দেখতে পারো বা ভালোভাবে দেখে নিতে পারো। তুমি তোমার এরকম ছোট ছোট স্বপ্ন পূরণের মধ্যে দিয়ে একটি স্ট্রং মাইন্ডসেট তৈরি করো এবং বড় স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত হও। দয়া করে তোমার স্বপ্ন খুব দ্রুতই পূরণ হবে ইনশাআল্লাহ।